বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু। উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, উপস্থিত আছেন মঞ্চে আজকের সভার সম্মানিত সভাপতি ও ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা সকলে অবগত আছি, ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে এবং অসংখ্য মানুষের রক্তের বিনিময়, প্রাণের বিনিময়, ইজ্জতের বিনিময় আমরা সুন্দর একটি বাংলাদেশ সেই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে রক্ষা পেয়েছি, ঠিক কিনা বলেন? আমার বন্ধুরা, আপনারা জানেন আমরা যোদ্ধা, বাংলাদেশের প্রতিটা মানুষই যোদ্ধা। সেই ইংরেজদের হাত থেকে বাংলাদেশকে আমরা রক্ষা করেছি, সেই পাকিস্তান বাহিনীর হাত থেকেও আমরা এই বাংলাদেশকে রক্ষা করেছি। বায়ান্ন ভাষা আন্দোলনে আমরা এই বাংলাদেশের অধিকার ফিরিয়ে এনেছি। আমরা গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই 5ই আগস্ট এর গণ অভ্যুত্থানের মাধ্যমে অসংখ্য লক্ষ মানুষের ইজ্জতের বিনিময়ে, গণহত্যার বিনিময়ে আমরা আমাদের বাংলাদেশকে আবার ফিরে পেয়েছি, ঠিক কিনা বলেন? আমার বন্ধুরা, আমি এই মঞ্চে দাঁড়িয়ে একটি কথা বলতে চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইর পীর সাহেব হুজুরের নেতৃত্বে আমরা এক ঝাঁক কাফেলা বাংলাদেশের সারা জায়গায় আনাচে কানাচে আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে ইসলামের কথা বলি, ইসলামের দাওয়াত দেই এবং কোরআনকে সংবিধান হিসাবে রাষ্ট্রীয়ভাবে মর্যাদায় উপনীত করতে চাই, বলেন ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ, সরকার থেকে এক বিশাল মিছিল আসছে, মিছিল থেকে আমরা সবাই স্বাগতম জানাই। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
ইসলামী আন্দোলন বাংলাদেশ
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ!
নারায়ে।